Hello, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি মন্দারমণিতে সুইট ফ্যান্টাসি রিসর্টে। এটা মাম্মামের সাথে আমাদের ফার্স্ট ট্রিপ। জয়ীর এটা ফার্স্ট ট্রিপ, সেই জন্য আমরা ডিসাইড করেছিলাম কাছে ধারে কোথাও একটা যাব। সেই জন্য আমরা মন্দারমণি চুজ করেছিলাম। আর মন্দারমণি আমাদের বাড়ির কাছ থেকে অনেকটাই কাছে। তো সব কিছু গুছিয়ে আমরা বেরিয়ে পড়েছি আর এই সুন্দর রাস্তা ধরে এগিয়ে চলেছি মন্দারমণির দিকে। এই ফ্লাইওভারটা তাজপুর থেকে মন্দারমণি কানেক্ট করছে। এখন দীঘাতে অনেক ফ্লাইওভার তৈরি হয়েছে, যেটা কিনা একটা বিচকে অন্য বিচের সঙ্গে কানেক্ট করছে, যাতে করে সকলের ঘুরতেও অনেক সুবিধা হবে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি রিসর্টে। এটা হচ্ছে ওদের রিসেপশন এরিয়া। তো এখানে আমাদের কিছু ফর্মালিটিস করার ছিল, যেগুলো আমরা কমপ্লিট করে ফেলেছি। তো আমরা এখানে একটু দাঁড়িয়ে আছি, ভাবছি আগে আমরা একটু বিচে যাব, তারপরে রুমে যাব। তো চলো তোমাদেরকে একবার প্রপার্টিটা ঘুরে দেখিয়ে দিই আগে। সো ঢুকেই এটা হচ্ছে ওদের পার্কিং এরিয়া। আর এগিয়ে গেলে সামনে ওই পারে আছে বিচ, আর ডান দিকে সুইমিং পুল, আর সাজানো গোছানো রিসর্টটি, সঙ্গে সবুজে ঘেরা রিসর্ট আর নীল আকাশ, সঙ্গে ঢেউয়ের গর্জন, সমুদ্রের অনেক জোরে হাওয়া, পুরো কম্বিনেশনটা জাস্ট অ্যামেজিং। পুরো এক্সস্টেড মাইন্ডকে রিফ্রেশ করার জন্য যথেষ্ট। যার জন্য এখানে আসা, সেই এক্সপেকটেশন আমাদের পুরোপুরি ফুলফিল হয়েছে। আশা করি তোমাদেরও এখানে আসলে খুব ভালো লাগবে। তো চলো একবার আমরা রিসর্টটা একটু ঘুরে দেখে নিই এবং বিচের কাছেও একটু ঘুরে আসি। বড়দের সাথে সাথে বাচ্চাদেরও খুব ভালো লাগবে জায়গাটা, কারণ প্লেগ্রাউন্ডে অনেক রকম অ্যাক্টিভিটিস দিয়ে সাজানো। আর এই রিসর্টের সবচেয়ে বেস্ট পার্ট হলো এইটা, যে বিচের সঙ্গে রিসর্টটি পুরোপুরি কানেক্টেড। কোনোভাবে আমাদের আলাদা করে বিচে যাওয়ার প্রয়োজন নেই, কারণ রিসর্ট থেকে নামলেই সামনেই বিচ। কি সুন্দর না?
মনে হচ্ছে এখানে বসেই সময়টা কাটিয়ে দিই, এত ভালো লাগছিল এখানে বসে সমুদ্র দেখতে। জয়ীও খুব এনজয় করছিল এখানে এসে, চারিদিকটা খুব সুন্দর লাগছিল। এখানে মেয়ে আর বাবা দুজনেই চিল করছে। তো এখানে বেশ কিছুক্ষণ বসে এবার আমরা আমাদের রুমে গেলাম। আমাদের রুম নাম্বার ছিল F308। চলো তোমাদের রুম ট্যুরটা দিয়ে দিই। সো রুমের এটা হলো বেড, যেটাতে আমরা তিনজন খুব কমফোর্টেবলি শুতে পেরেছিলাম, কোনো অসুবিধা হয়নি। আর রুমের দু সাইডে এমন দুটো মিরর আছে আর বেড সাইড টেবিলের মতো আছে, আর দুটো এরম চেয়ার আর একটা সেন্টার টেবিল। এই পাশে আছে একটা টিভি আর বাঁদিকে কাবার্ড, আর একটা হচ্ছে ওয়াশরুম। চলো ওয়াশরুমটা তোমাদের আগে দেখিয়ে দিই। বাথ সাইডটা আলাদা করা আছে। আশা করি দেখে বুঝতেই পারছো, বেশ neat and clean and well maintained. আরেকটা ইউনিক ব্যাপার হলো কোমোডের উপরে ফ্যানও দেওয়া আছে। এখানে আছে কিছু এসেনশিয়াল কিট, যেগুলো রিসোর্ট থেকে প্রোভাইড করেছে, আমাদের যেগুলো ডেইলি বেসিসে প্রয়োজন হয় সেগুলি, যেমন শাওয়ার জেল, শ্যাম্পু, ব্রাশ, মাজন, শেভিং ক্রিম, এটসেট্রা এটসেট্রা। এখানে আছে কাপ, গ্লাস, জলের বোতল, ইলেকট্রিক কেটেল, চা, কফি, আর একটা ফ্রিজ দিয়েছে যদি আমরা কিছু রাখি সেই জন্য। আর এই পাশে আছে একটা কাবার্ড, যেটা যথেষ্টই বড়, অনেক কিছু এতে ইজিলি রাখা যাবে। আর পেন্টিং দিয়ে আর লাইটস দিয়ে রুমটি পুরো সাজানো। আর এটা হচ্ছে বেলকনি। চলো এবার বেলকনিটা তোমাদেরকে দেখাই। আমার খুবই ভালো লেগেছে। বেলকনি খুললেই সামনে ভিউ হচ্ছে এইটা পুল, এবং আমাদের লেফট সাইডেই হচ্ছে বিচ। তো আমরা চট করে রেডি হইনি লাঞ্চের জন্য। তো আমরা লাঞ্চের জন্য নিচে নেমে এসেছি এবং রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি আমরা লাঞ্চের জন্য কী চুজ করেছি। তো এটা হলো এদের রেস্টুরেন্ট এরিয়া, বেশ বড় এবং সুন্দরভাবে সাজানো। তো আমরা আমাদের আজকের লাঞ্চের জন্য চুজ করেছি বুফে মেনু, কেন সেটা পরে জানাচ্ছি। তো বুফেতে কী আছে দেখিয়ে দিই। এখানে আছে স্যালাড আর নান, তারপরে আছে পোলাও আর রাইস, এখানে আছে ডাল মাখনি, এখানে আছে মিক্সড ভেজ বা নবরত্ন পনির what ever. এখানে আছে পটল আলুর তরকারি, আর এখানে টমেটো চাটনি, পাঁপড়, আর এখানে সর্ষে কাতলা, আর আছে এখানে চিকেন, আর ডেজার্টে আছে পায়েস আর আইসক্রিম। এখানকার খাবারের টেস্টের কথা বলি, বেশ ভালো। তো পিকু এখানে নিয়েছে পোলাও, মাংস আর সর্ষে কাতলা। তো আমরা এখানে বুফে চুজ করার কারণ হলো, যদি আমরা আলাদাভাবে ফ্রাইড রাইস বা পোলাও নিতাম সেটার দাম 300 টাকা, আর যদি চিকেন নিতাম সেটার দাম 350 টাকা। আর পোলাও একটাতে নিলে আমাদের হতো না, আবার দুটো নিলেও বেশি হয়ে যাবে, তো সেক্ষেত্রে দুটো তো নিতেই হতো। তো আমাদের প্রায় সেম দামই পড়ে যাচ্ছিলো বুফের সাথে, কি বুফেরটাই বরং কম হচ্ছিলো। তো সেই জন্য বুফে চুজ করেছিলাম। বুফে পার হেড পড়েছিল 450 টাকা প্লাস 5% GST। আর খাবার দাবারের টেস্ট এখানে ভালোই ছিল। তো লাঞ্চের শেষে আমরা একটুখানি এখানে দোলনা চড়ছিলাম, বাইরে একটু ঘুরছিলাম, বেশ ভালো লাগছিলো, ফুরফুর করে হাওয়া দিচ্ছিল। সবুজ নরম ঘাসের উপর হাঁটা না একটা আলাদাই থেরাপির মতো কাজ করে, আলাদাই একটা রিল্যাক্সেশন ফিল হয়। তো কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আমরা রুমের ভেতর চলে যাব, দেখবো মাম্মাম যদি ঘুমোয় ভালো, নইলে আমরা পুলে চলে আসবো। তো ফাইনালি আমরা চলে এসেছি পুলে, আর এখানকার ভাইবসই আলাদা, যেন পুরো পুল পার্টির মতো ফিল হচ্ছিলো, লাউড মিউজিক। আমি আর জয়ী পুলে উপরে বসেই এনজয় করছিলাম। তো একসাথে তো দুজনে নামতে পারবো না, এখন পিকু উপরে চলে এলে ওকে নেবে, তারপরে আমি নামবো। পুলে আর বেশিক্ষণ থাকিনি, রুমে চলে গেছিলাম, কারণ মাম্মামের ঘুম পেয়ে গেছিলো। ওকে যদি এখন ঘুম না পাড়াই বিকেলে আমরা বিচে যেতে পারবো না, কারণ ওর কমফোর্ট অনুযায়ী আমাদেরকে এখন প্ল্যান করতে হবে। সানসেটের টাইমটা জাস্ট দেখো, চারিদিকটা যেন গোল্ডেন কালার হয়ে গেছে, জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে দেখতে। কিন্তু দুঃখের বিষয় হলো এখন বিচে যেতে পারবো না, মাম্মাম ঘুমোচ্ছে, ওর ঘুমটা নষ্ট করতে পারবো না, কারণ ওর কমফোর্ট ফার্স্ট। তো আমরা বেলকনি থেকেই এখন ভিউ এনজয় করছি। এই রিসর্টে আমরা যে রুমে আছি তার প্রাইসটা তোমাদেরকে জানিয়ে দিই। আমরা আছি সুইট ডিলাক্স রুমে। এই রুমের প্রাইস 3500 টাকা প্লাস 700 থেকে 800 টাকা মতো ট্যাক্স, ইনক্লুডিং ব্রেকফাস্ট। আর বাকি এই রিসর্টের যে কটেজেসগুলো আছে তার প্রাইস একটু হাই, সেটা তোমরা গুগল করে নেবে।
দেখি ম্যাডাম কি করছে আমার জন্য, কি করছো?
তোমার জন্য কফি আর আমার জন্য চা।
তো সানসেট দেখতে দেখতে আমরা সন্ধ্যের চা আর কফি এনজয় করছি উইথ লাউড মিউজিক। সো মাম্মাম ঘুম থেকে ওঠার পর ওকে খাইয়ে আমরা রেডি হয়ে নিচে চলে এসেছি। এখন এই বিচে সামনে গিয়ে একটু বসবো আর রাত্রের সমুদ্রের হাওয়া উপভোগ করব। রাত্রের অ্যাম্বিয়েন্সটা ঠিক এই রকম, চারিদিকের লাইটসগুলো জ্বলে গেছে, এখন দেখতে খুবই সুন্দর লাগছে।
মাম্মা, মাম্মা, এ মাম্মা।
এই রাত্রেবেলা এখানে বিচের সামনে বসে সবাই খুবই এনজয় করছে, সবাই সবার মতো গল্প করছে, নানা রকম খাওয়া দাওয়া করছে। আর আমার জয়ীও খুব হ্যাপি এখানে এসে, ওর খুব আনন্দ হচ্ছিল দেখে ওকে বোঝা যাচ্ছিল। তো আমরা একটু খাওয়া দাওয়া করলাম এখানে। এখানে প্রাইসগুলো বলে দিই, মকটেলস প্রায় 200 টাকা করে স্টার্ট, আর যে চিকেন তান্দুরি আমরা নিয়েছিলাম ওগুলো এক প্লেটের দাম ছিল 350 টাকা মতো। তো আমরা রুমে চলে এসেছি, মামামের খাওয়ার টাইম হয়ে গেছে, আর আমরাও অনেক কিছু খেয়েছি সন্ধ্যেবেলা, সেজন্য রাত্রে হালকা ডিনার করব। এখানে নিয়েছি চিকেন হাক্কা নুডলস, এটার প্রাইস ছিল 250 টাকা।
তো আমাদের একদিনেরই স্টে ছিল, তাই আমরা রেডি হয়ে একবারে নিচে নেমে এসেছি। কিছুক্ষণ ঘুরে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। আর নিচে নেমে এসে দেখছি জল রিসোর্টের ভেতরে ঢুকে আসছে। বেশ কিছুক্ষণ এনজয় করে আমরা চলে গেলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে কি আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে যে ফ্রুটস, এখানে যে জুস, লস্যি, এখানে আছে কর্নফ্লেক্স, দুধ, জ্যাম, টোস্টার, ব্রেড, এটা আছে বড়া, এটা আছে চিড়ের পোলাও, ইডলি, এখানে আছে সাম্বার, এটা হচ্ছে ছোলার ডাল, এটা লুচি, আর এই পাশে আছে বয়েলড এগ আর ডিমের ভুর্জি, আর এই পাশে আছে সিমুই, ম্যাঙ্গো সিমুই সামথিং কিছু একটা ছিল, আর চা কফি। যেহেতু আগের দিনও আমরা বিচে যেতে পারিনি, আর সকালবেলা তো দেখলে পুরো রিসোর্টের ভেতরে জল চলে এসেছিল, তাই জন্য বিচে না যাওয়ার একটু দুঃখ ছিল। কিন্তু আমরা বেরিয়ে আসার পর তাজপুরে একটু দাঁড়িয়েছিলাম, তাজপুরের বিচ হলো এটা। আর মাম্মামকে দেখো কতটা এনজয় করছে, ওর পায়ে জল আসছে, ও ধরতে চাইছে আর পা থপথপ করছে। এত ভালো লাগছে ওকে দেখিয়ে যে ও এতটা এনজয় করেছে আমাদের সঙ্গে ট্রিপটাতে এসে। আমাদেরও খুব ভালো কেটেছে এই ট্রিপটা, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।